নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। Mayabi Vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আজকে আমি তোমাদেরকে খুব একটা সুন্দর সহজ সরল টেকনিক শেখাবো, যে টেকনিকের মধ্যে না তোমাকে করতে হবে কোনো ক্রিয়া, না করতে হবে কোনো মন্ত্রপাঠ। শুধু তুমি যা চাইবে এই টেকনিক থ্রু তুমি সেটাই পাবে। তুমি যা চাইবে তোমার ভালোবাসার মানুষের কাছ থেকে এই টেকনিকের দ্বারা তুমি সেটাই পাবে। কিন্তু তার জন্য চারটে কাজ তোমাকে করতে হবে। চারটে কাজ তোমাকে করতে হবে। নাম্বার 1, ধৈর্য। নাম্বার 2, সময় দিতে হবে। নাম্বার 3, আমার ওপর ভরসা করতে হবে। আর নাম্বার 4, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। এই চারটে তুমি যদি করতে পারো তাহলে এই টেকনিক কোনোদিনই ফেলিওর হবে না। মহাবিশ্ব তোমার ডাকে সাড়া দেবে। পৃথিবীর যে প্রান্তে থাকুক, পৃথিবীর যত বড়ই ইগো নিয়েও বসে থাকুক, ওকে যে যত খুশি ভুল বোঝাক, তোমার ডাকে ও সাড়া দেবেই। কারণ মহাবিশ্বের ওপর কিন্তু কেউ নেই। তোমার ইচ্ছাটা যদি কোনো কারণে মহাবিশ্বের মধ্যে তুমি ছড়িয়ে দিতে পারো বা পৌঁছে দিতে পারো মহাবিশ্বের কাছে, তাহলে ও যে পরিস্থিতিতেই থাকুক, তোমার উপর যতই অভিমান করে থাকুক, যতই রাগ করে থাকুক, সেখান থেকেও তোমার কাছে ব্যাক করবে বা তোমার ডাকে সাড়া দেবে। কিন্তু ধৈর্যটা রাখতে হবে, কারণ তোমার 1 মাস হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে, তোমাদের রিলেশনটা দীর্ঘদিনের রিলেশন ব্রেক হয়ে গেছে। তোমায় যদি আমি এখন বলি তুমি 1 মাস চুপচাপ বসে থাকো, তুমি তাকে আর কোনো রকম ফোন করবে না, কিছু করবে না, প্রথমেই তোমার মনের মধ্যে একটা স্ট্রাইক করে যাচ্ছে যে 1 মাসে ও যদি কোনো রিলেশনে থাকে সেই রিলেশনটা বেড়ে যাবে, বা ও যদি কোনো নতুন রিলেশনে চলে যায়। একটু ডিপলি ভেবে দেখো তো, যে মানুষটার সাথে সারা জীবন কাটাবে সেই মানুষটা যদি 1 মাসের মধ্যে নতুন কোনো রিলেশনে চলে যেতে পারে, তাহলে সেই মানুষটা তোমার সাথে বিয়ের পরও 2 বছর 3 বছরের মাথায় তোমাকে ছেড়ে দিয়ে চলে যেতে পারে। তার মানে সেই মানুষটার কোথাও একটা নেগেটিভ গুণ আছে, কোথাও একটা নেগেটিভ আছে, তাহলে সে এই ডালে ওই ডালে বসতে ভালোবাসে। হয়তো তাকে কেউ মগজ করছে, মানে বুদ্ধি দিচ্ছে, হতে পারে সেটা ফ্যামিলির লোক, হতে পারে ফ্যামিলির লোক। দেখো, বাইরে থেকে কেউ কিন্তু শত্রুতা করে না। শত্রুতা যারা করে, এই যে তৃতীয় ব্যক্তিগুলো যারা সম্পর্কগুলোকে ভাঙে, এই শত্রুতা যারা করে তারা হচ্ছে নিজের জানা পরিচিত বা পরিবারের লোক। পরিবারের লোক বেশি করে, তারপর তো বন্ধু বান্ধব রয়েছে।
এরাই কিন্তু তোমাদের সম্পর্কটা যখন ভেঙে যেতে বসেছে তখন কি করে, সেটাকে জোড়া লাগাবার চেষ্টা না করে আরও ভুল বুদ্ধি দেয়, আরও ভুল কথা শোনায়, <clears throat> মানে কথা বলে, নেগেটিভ নেগেটিভ কথা বলে সম্পর্কগুলোকে পুরো নষ্ট করে দেয়। সেই সব কালসাপগুলোকে চিনে রাখাটা অবশ্যই দরকার, কারণ সম্পর্কটা ঠিক হয়ে গেলে সেই কালসাপগুলো থেকে দূরে থাকতে হবে, নাহলে কিন্তু সেই কালসাপগুলো আবার ছোবল মারবে। আর এই কালসাপের স্বভাবটা কিরকম জানো? এই সমস্ত কালসাপের স্বভাবটা হচ্ছে তোমাকে বুঝতে দেবে না, তোমার সাথে এত মিষ্টি ব্যবহার করবে, এত সুন্দর মিশে থাকবে বন্ধুর মতন, তোমাকে বুঝতে দেবে না যে ওইটাই হচ্ছে মেন ঢ্যামনা সাপ, ওই তোমাকে ছোবলটা মারছে। এরকম চোখে দেখা প্রচুর আমি দেখছি, সেই অভিজ্ঞতা থেকে আজকে এই কথাগুলো বললাম। চলো আর কথা না বাড়িয়ে টেকনিকে চলে আসি, কি টেকনিক করব। তার আগে বলবো, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুবান্ধবকে শেয়ার করে দাও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। কি করতে হবে, প্রতিদিন রাত্রিবেলা তোমাকে 10 থেকে 15 মিনিট সময় বার করতে হবে। হ্যাঁ, প্রতিদিন রাত্রিবেলা। এই টেকনিকটা কবে থেকে শুরু করবো তার আগে বলি, যে কোনো দিন শুরু করতে পারি, মঙ্গলবার, শনিবার, অমাবস্যা এরকম কোনো ব্যাপার নয়, যে কোনো দিন শুরু করতে পারি। কি করতে হবে, প্রতিদিন রাত্রিবেলা সমস্ত কাজ মিটে যাওয়ার পর বিছানায় তুমি শোবে যখন, বিছানায় বসে তোমাকে এই টেকনিকটা করতে হবে, বা বিছানায় শোবার আগেও তুমি এই টেকনিকটা করে শুতে যেতে পারো। কি করতে হবে, খুব ডিপলি ভাবে ওর কথা ভাবতে হবে, খুব ডিপলি ভাবে। ওর সাথে তোমার সম্পর্কটা খারাপ হয়ে গেছে এই কথাটা ভুলে যেতে হবে মাথা থেকে। এটা ভাবতে হবে যে ও আমার জীবনে পুনরায় ফেরত চলে এসছে, ও আমাকে ছাড়া থাকতে পারছে না, আমি যা বলছি সেটা করছে, আমাদের সম্পর্কের মধ্যে কোনোদিন তিক্ততা ছিল না, বা যে তিক্ততাটা ছিল সেটা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে, দুজন দুজনের কাছে এখন আমরা ক্লিয়ার, দুজনে খুব হ্যাপি আছি, ও আমার জীবনে ফেরত চলে এসছে, ও আমার জীবনে ফেরত চলে এসছে, পৃথিবীর কোনো শক্তি ওকে আটকে রাখতে পারবে না। আর তার সাথে সাথে এইটাও তোমরা ভাবতে পারো যে যদি চিহ্নিত কোনো ব্যক্তি থাকে যে হ্যাঁ এই ব্যক্তিটি ওকে আসতে দিচ্ছে না, বা এই ব্যক্তিটির জন্যই ও আসতে পারছে না, ভুল বোঝাচ্ছে বা কিছু আটকে রেখে দিয়েছে, তাহলে এটাও তার সাথে পজিটিভলি ভাবে ভাবতে পারো যে ওর সাথে ওর প্রচণ্ড পরিমাণে ঝামেলা লেগে গেছে, প্রচুর অশান্তি লেগে গেছে, দুজন দুজনকে সহ্য করতে পারছে না, আর ও আমাকে ফোন করছে, ও আমার কাছে চলে আসতে চাইছে। বোঝাতে পারলাম? মানে যে তোমার শত্রু তার সাথে প্রচণ্ড ঝামেলা লেগে গেছে, আর ঝামেলা লেগে যাওয়ার ফলে সে তোমার কাছে কাঁদছে বা তোমার কাছে চলে আসতে চাইছে। ঠিক পজিটিভ থিঙ্কিং, মানে হয়ে গেছে, হচ্ছে না।
যদি বুঝতে অসুবিধা হয় সরাসরি ফোন করে জেনে নিও, না জেনে না বুঝে করবে না। আর নতুন যারা আমার বন্ধু আছো তাদেরকে বলে রাখি, মঙ্গল বৃহস্পতি শনি, মঙ্গল বৃহস্পতি শনি সকাল 8টা থেকে 10টার মধ্যে ফোন করবে না কেউ, কারণ আমার যারা পুরনো ক্লায়েন্ট যাদের আমি কাজ করেছি তাদের সাথে আমি এই 3টে দিন এই 2 ঘন্টা করে কথা বলি। বাকি এনি টাইম তোমাদের জন্য দেওয়া আছে, তোমরা যখন খুশি ফোন করো। যদি ফোন রিসিভ না করে মিস কল মেরে রেখে দাও, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রেখে দাও, আমি অবশ্যই রিপ্লাই করবো, সেই সময়টুকু আমায় দিও। কিন্তু এই 3টে দিন 8টা থেকে 10টার মধ্যে তোমরা ফোন করবে না, তাতে পুরনো ক্লায়েন্টদের সাথে কথা বলতে অসুবিধা হয়। কেউ কিছু মনে করবে না, কারণ তুমিও যখন আমাকে দিয়ে কাজ করাবে বা কেউ মানে কাজ করবো আমি তোমার, তখন তুমিও কিন্তু আমার পুরনো ক্লায়েন্ট হয়ে যাবে, ওই টাইমটা তোমার জন্য বরাদ্দ থাকবে। সবাই ভালো থেকো, সুখে থেকো, দেখা হবে আবার নেক্সট অনুষ্ঠানে। জয় মা তারা, জয় গুরু বামদেব।